Hello and welcome, GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। আপনারা সকলেই জানেন দীর্ঘ সতেরো বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে আরসিবি প্রথমবারের মতো Ipl চ্যাম্পিয়ন হয়েছে। Ipl দু হাজার পঁচিশ শেষ হয়ে গেছে, এখন আমাদের সকলেই নজর ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজের দিকে। কিন্তু তার আগে আমি একটা মজার ভিডিও বানাতে চেয়েছিলাম, সেটা হচ্ছে এই Ipl এর বেস্ট প্লেয়িং ইলেভেন কেমন হতে পারে। সব দলের প্লেয়ারদেরকে নিয়ে যদি দেখেন সব থেকে সেরা প্লেয়িং ইলেভেন কী হতে পারে বা এই Ipl এর সব থেকে ফ্লপ ইলেভেনই বা কেমন হতে পারে। তার পাশাপাশি আরও দুটো ইন্টারেস্টিং সেগমেন্ট আমি করেছি, এই Ipl এর বেস্ট ওভারসিজ সেগমেন্ট এবং এই Ipl এর বেস্ট আনক্যাপড ইলেভেন। তো শুরু করা যাক, আমি আনক্যাপড ইলেভেনটা দিয়েই শুরু করি। অবশ্যই সেটা ভারতীয়। এই মুহূর্তে ভারতীয় আনক্যাপড ওপেনার বললে আপনার একটাই নাম মাথায় আসবে, সেটা বৈভব সূর্যবংশী। ছেলেটা দ্রুততম সেঞ্চুরি থেকে শুরু করে অসাধারণ স্টার্ট সবই দিয়েছিল এই Ipl এ। তাই বৈভব সূর্যবংশী তো থাকছেনই, তার পাশাপাশি প্রিয়াংশ আরিয়া আমার আর একজন ওপেনার হিসাবে এই আনক্যাপড প্লেয়িং ইলেভেনে থাকবেন। এবং এই প্লেয়িং ইলেভেনের ফার্স্ট রাউন্ডে থাকবেন প্রভসিমরন সিং, অসাধারণ ব্যাট করেছেন, পাঁচশো উনপঞ্চাশ রান করেছেন। এবং এই দলের মিডিল অর্ডারে থাকবেন দুই পাঞ্জাব ব্যাটার নেহাল ভাদেরা এবং শশাঙ্ক সিং, দুজনেই ভালো ফিনিশিং করেছেন। এবং আমার এই দলের ক্যাপ্টেন শশাঙ্ক সিং। এবং ফিনিশিং হিসাবে আমি রাখবো নমন ধীরকে। ছেলেটা যে কটা ম্যাচে সুযোগ পেয়েছে মুম্বাইয়ের হয়ে অসাধারণ ব্যাট করেছে। এবং দুই স্পিনার হিসাবে এই দলে থাকবেন ভিপ্রাজ নিগম এবং দিগ্বেশ রাঠি, দুজনেই প্রথম Ipl ই যথেষ্ট সফল। এবং ফাস্ট বোলার হিসাবে থাকছেন হচ্ছে চেন্নাইয়ের আনশুল কাম্বোজ, মুম্বাইয়ের অশ্বিনী কুমার এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুর যশ দয়াল। এবং এই দলের ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে থাকবেন সুয়েশ শর্মা। দেখুন, এটা তো গেল আনক্যাপ প্লেয়িং ইলেভেন। আর একটা মজার সেগমেন্ট যদি আপনাকে বলি, বেস্ট ওভারসিজ প্লেয়িং ইলেভেন, অবশ্যই ওভারসিজদের মধ্যে ওপেনিংয়ে ফিল সল্ট এবং মিচেল মার্শ, কোনো কথা হবে না। ফিল সল্ট যা শুরু করেছিলেন এই গোটা টুর্নামেন্ট জুড়ে এবং মিচেল মার্শের ব্যাট এই সারা টুর্নামেন্ট জুড়ে যেভাবে কথা বলেছিল লখনৌ সুপার জায়ান্টের হয়ে, আপনাকে এই দুজনকে ওপেনিংয়ে রাখতেই হবে। দেন ফার্স্ট রাউন্ডে অবশ্যই জস বাটলার পাঁচশো আটত্রিশ রান করেছেন। দেন নিকোলাস পুরান, নিকোলাস পুরানও প্রায় পাঁচশো চব্বিশের মতো রান করেছেন। দেন অবশ্যই উইকেট কিপার হিসেবে হেনরিক ক্লাসেন। এবং এরপর মিডিল অর্ডার আমার একটা ইন্টারেস্টিং চয়েস, সেটা চেন্নাই সুপার কিংসের ডুয়েল ব্রেভিস। যে কটা ম্যাচ খেলেছেন সে কটা ম্যাচে নিজেকে প্রমাণ করেছেন। ফিনিশিং হিসাবে অবশ্যই থাকবেন আরসিবির টিম ডেভিড, অসাধারণ টুর্নামেন্ট গেছে তারও। এবং এই দলের আমার একমাত্র স্পিনার হিসেবে থাকবেন মিচেল স্যাটনার। এবং এই দলের বোলার তিনজন অবশ্যই প্যাট কামিন্স, ট্রেন্ট বোল্ট এবং জস হ্যাজেলউড। জস হ্যাজেলউড এবং ট্রেন্ট বোল্ট নিজের নিজের দলের হয়ে কী করেছেন আপনারা সকলেই জানেন। প্যাট কামিন্সের হয়তো টুর্নামেন্টে অতটা ভালো যায়নি, কিন্তু ক্যাপ্টেন্সি মেটেরিয়ালের জন্য তাকে আমাকে দলে রাখতেই হয়েছে। এবং এই দলের ক্যাপ্টেনও আমার প্যাট কামিন্স। এবং এই দলের ইম্প্যাক্ট সাব হিসাবে খেলবেন অবশ্যই নূর আহমেদ চেন্নাই সুপার কিংসের। অবশ্যই এই দুটো playing eleven, overseas playing eleven এবং আমাদের আনক্যাপ প্লেয়িং ইলেভেন কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। এবার যারা আমাদেরকে এই টুর্নামেন্টে সবথেকে বেশি হতাশ করলেন, আন্ডার পারফর্মড ইলেভেন আপনি বলতে পারেন বা বলতে পারেন ফ্লপ প্লেয়িং ইলেভেন। অবশ্যই ফ্লপ নামেদের মধ্যে আমার প্রথমেই যেটা আসবে সেটা জ্যাক ফ্রেসার্স ম্যাকগ্রুক। সবাইকে হতাশ করেছে দিল্লির এই ওপেনার ব্যাটার এবং তার সাথে সাথে ঈশান কিষান। একটা সেঞ্চুরি এবং একটা এইট্টি প্লাস রানে ইনিংস ছাড়া কিন্তু গোটা টুর্নামেন্টে তাদের ব্যাট কথা বলেনি। তাই ওপেনিংয়ে থাকবেন ম্যাকগ্রুক এবং ঈশান কিষান। দেন ফার্স্ট রাউন্ডে কলকাতার ভেঙ্কটেশ আইয়ার বড় প্রাইস ট্যাগ নিয়ে কিন্তু পুরোপুরি ফ্লপ এই সিজনে। দেন ঋষভ পান্ত, শেষ ম্যাচে আরসিবির বিরুদ্ধে যদি সেঞ্চুরি না আসতো এই টুর্নামেন্ট তার কিন্তু খুব বাজে যেত। এবং পাঞ্জাবের গ্লেন ম্যাক্সওয়েল থাকছেন মিডিল অর্ডারে এবং থাকছেন সানরাইজ হায়দ্রাবাদের নীতিশ কুমার রেড্ডি এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর লায়াম লিভিংস্টন মিডিল অর্ডার এবং ফিনিশিংয়ের দায়িত্বে থাকছেন। এবং এই দলের স্পিনার, ওভারসিজ স্পিনার হিসেবে যিনি থাকবেন তার নাম শুনে সকলেই হয়তো অবাক হতে পারেন, রাশিদ খান। কিন্তু সত্যিই রাশিদ খানের এবারে টুর্নামেন্ট খুব বাজে গেছে এবং ভারতীয় স্পিনার হিসেবে রবিচন্দ্রন অশ্বিনেরও কিন্তু এই টুর্নামেন্ট খুব বাজে গেছে। এবং দুই ফাস্ট বোলার মোহাম্মদ শামি এবং মোহিত শর্মা এবং আরও একজন ভারতীয় স্পিনার যার কিন্তু এই টুর্নামেন্টে একদম খুব বাজে পারফরমেন্স হয়েছে, তিনি ভারতের রবি অশ্বিন। তাই মূলত আমাদের আনপারফর্ম প্লেয়িং ইলেভেনটা এরকমই এবং এই আনপারফর্ম প্লেয়িং ইলেভেনের ক্যাপ্টেন হিসাবে থাকছেন ঋষভ পান্ত। তো এই তিনটে সেগমেন্ট তো আমাদের মজার সেগমেন্ট ছিল, কিন্তু যে জন্য আপনারা এতক্ষণ অপেক্ষা করছেন সেই টিম অফ the tournament, এই Indian Premier League two zero two ফাইভের বেস্ট প্লেয়িং ইলেভেন কী হতে পারে? অবশ্যই no doubt about it, Sai Sudharsan এবং Virat kohli এই টিমের ওপেনিং স্লটে থাকবেন। সাই সুদর্শন সাতশো উনষাট রান করে অরেঞ্জ ক্যাপ হোল্ডার এবং Virat kohli ছশো সাতান্ন রান করে আরসিবিকে চ্যাম্পিয়ন করেছে। দেন অবশ্যই ফার্স্ট ওভারসিজ প্লেয়ার হিসেবে জস বাটলার থাকবেন, যিনি ফার্স্ট রাউন্ডে খেলবেন। দেন ক্যাপ্টেন এই টিমের শ্রেয়স আইয়ার, কি অসাধারণ টুর্নামেন্ট, কি অসাধারণ ক্যাপ্টেন্সি, ছশো চার রান করেছেন। এবং তারপর থাকবেন স্কাই, স্কাইয়েরও অসাধারণ টুর্নামেন্ট গেছে, সাতশো সতেরো রান করেছেন সূর্যা কুমার যাদব। দেন আমাদের সেকেন্ড ফরেন প্লেয়ার হিসেবে থাকছেন ফিনিশার অবশ্যই নিকোলাস পুরান, অসাধারণ ব্যাট করেছেন, পাঁচশো চব্বিশ রান করেছেন। দেন প্রপার ইন্ডিয়ান ফিনিশার হিসেবে থাকছেন আরসিবির জিতেশ শর্মা। হয়তো খাতায় কলমে অত বেশি রান করেননি, কিন্তু যে কটা রান করেছেন দলের জন্য ইফেক্টিভ। দেন অলরাউন্ডার কুণাল পান্ডে প্রায় সতেরোটা উইকেট পেয়েছেন এবং ম্যাচ উইনিং এক গাদা পারফরমেন্স দিয়েছেন আরসিবিকে। এবং বোলিং বিভাগের দায়িত্বে একমাত্র স্পিনার হিসেবে থাকবেন চেন্নাই সুপার কিংসের নূর আহমেদ। নূর আহমেদ এই টুর্নামেন্টে চব্বিশটা উইকেট পেয়েছেন এবং তার পাশাপাশি তিনজন ফাস্ট বোলার অবশ্যই ভারতের জসপ্রীত বুমরা, সাথে ইকোনমি রেট রেখে বারো ম্যাচে জাস্ট আঠেরোটা উইকেট, এটা বুমরা বলেই সম্ভব। এবং তার পাশাপাশি জস হ্যাজেলউডের বারো ম্যাচে বাইশ উইকেট, যেভাবে আরসিবিকে চ্যাম্পিয়ন করেছেন এক কথায় অসাধারণ। এবং তার সাথে থাকছেন এই দলে প্রসিদ্ধ কৃষ্ণা, যথাক্রমে এই Ipl এর পার্পেল ক্যাপ হোল্ডার এবং আমাদের best team of the tournament আপনি বলতে গেলে এটাই। অবশ্যই আপনার যদি কোনো মতামত থাকে কমেন্টে জানাতে ভুলবেন না, কিন্তু আমাদের মনে হয়েছে এর থেকে ভালো প্লেয়িং ইলেভেন এই টুর্নামেন্টে পাওয়া সম্ভব নয়, যেখানে সাই সুদর্শন Virat kohli ওপেনিংয়ে থাকছেন, জেন জস বাটলার, শ্রেয়স আইয়ার ক্যাপ্টেন এই দলের, সূর্যা কুমার যাদব, নিকোলাস পুরান, জিতেশ শর্মারা অ্যাজ আ ফিনিশার হিসেবে খেলবেন, দেন কুনাল পান্ডে, নূর আহমেদ, জসপ্রীত বুমরা, জস হ্যাজেলউড এবং প্রসিদ্ধ কৃষ্ণ। Thank you very much সকলকে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আপনাদের সাথে রাখুন।